একাধিক দাবি দাওয়াকে সামনে রেখে বীরভূমের সিউড়িতে এবিভিপির পক্ষ থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। সিউড়ি রেড ক্রস সোসাইটির সামনে থেকে বের হয় মিছিলটি এবং মিছিলটি যায় প্রশাসন ভবনের দপ্তর পর্যন্ত। মিছিল থেকে দাবি তোলা হয়, নারী সুরক্ষা দিতে হবে বাংলায়, ভিক্ষা নয় শিক্ষা চাই এবং কর্মসংস্থানের সুযোগ চাই, সন্ত্রাস নয় শান্তি চাই। এই ধরনের একাধিক দাবি দাওয়া নিয়ে বিক্ষোভ মিছিল বের করা হয় এদিন বীরভূমের সিউড়িতে এবিভিপির পক্ষ থেকে। সিউড়ি বাসস্ট্যান্ডের সামনে অবস্থান বিক্ষোভ করে তারা। তারপর জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন প্রদান করা হয়।
বিদ্যার্থী পরিষদ বীরভূম জেলা থেকে 5 দফা দাবি নিয়ে রাস্তায় নেমেছি। আমাদের 5 দফা দাবি হলো কর্মসংস্থান কেন্দ্রিক শিক্ষা এবং শিক্ষার শেষে কাজ, রাজ্যের শিক্ষার উন্নত পরিকাঠামো, তার সঙ্গে হচ্ছে কলেজ ক্যাম্পাস এবং পুরো রাজ্য জুড়ে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা, নারী সুরক্ষা সুনিশ্চিত করা। কারণ এই বছরে 2018-তে যে এনসিআরবি রিপোর্ট বেরিয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্যে সবচাইতে অ্যাসিড আক্রান্তের সংখ্যা বেশি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে। এটা আমাদের কাছে লজ্জা, ঠিক আছে? বাংলায় বাংলায় বাংলার নাম করে যে নোংরামি চলছে, সেই নোংরামির বিরুদ্ধে বিদ্যার্থী পরিষদের আন্দোলন। তো সেই কারণে আমরা আজকে জমায়েত করেছি, হ্যাঁ, এবং আমরা চাই যে এই রাজ্যে প্রত্যেকটা নারী, প্রত্যেকটা ছাত্র তার শিক্ষা পাক, প্রত্যেকটা নারী সুরক্ষিত থাক। এইরকম 5 দফা দাবি নিয়ে আমরা ডিএমের টেবিলে ডেপুটেশন দেবো, কারণ চাই যাতে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হোক।
বীরভূম থেকে স্নেহা চক্রবর্তী রিপোর্ট, Nutan Bhor।